কেন আমাদের যে অত্যাচার যা আমরা সহ্য করছি, আমার ওর আব্বা তো মনে করেন অনেক ই হয়ে গেছে এইসব টেনশন টেনশনে। তারপর আমার দুইটা ছেলে, একটা একটু অ্যাবনর্মাল আর একটা একটু সুস্থ, এই কাজ চাকরি টাকরি করে, ওর উপরে এই অত্যাচার বেশি।
ওর লাইসেন্সধারী অস্ত্র না লাইসেন্স ছাড়া অস্ত্র সচরাচর সবাই জানে না, যে কোনো সময় ওই অস্ত্র মানুষের শুরু করে। এরপরে দেখা যায়, আপনারা যদি প্রকৃতপক্ষে ওর ব্যাপারে জানতে চান, আজ থেকে 16 বছর ব্যাকগ্রাউন্ড দেখেন, চিন্তা করে দেখেন ওর কী ছিল। ওই এক নম্বর চোর ছিল, ঢাকা থেকে নামি দামি গাড়ি চুরি করে না ওর বাড়ির নিচে খোয়ায় ওই গাড়িগুলা রাখতো। কিভাবে কিভাবে কাউন্সিলর হইলো, এই কাউন্সিলর হওয়ার পরে নারায়ণগঞ্জ 17 নম্বর ওয়ার্ডের দইরা আপনার সারা নারায়ণগঞ্জে শামীম ওসমান সাহেবরা বলছে যে মাদক মুক্ত নারায়ণগঞ্জ চাই। ওর বাড়িতে এমন কোনো দিন নেই গাড়ি গাড়ি চারটা পাঁচটা গাড়ি বইরা মাদক আইতো। এই ইয়াং জেনারেশন ছেলেপেলে তো সব মাদক ধরাইছে একমাত্র এই বাবু, ডিস বাবু।
আসসালামু আলাইকুম। দৈনিক Sacheton অনলাইন পোর্টালের ক্রাইম ইনভেস্টিগেশন পর্ব 2 দেখার জন্য সকলকে আমন্ত্রণ। পুরো অনুষ্ঠানে বা পুরো তথ্যে যাওয়ার আগে আমি ফাহমিদা আমি জানিয়ে দিচ্ছি সারমর্ম অংশটুকু। বাংলাদেশে গত 16 বছরে দুর্নীতি, স্বজনপ্রীতি, সহিংসতা, নৃশংসতার যতটা ভয়াবহ চিত্র দেখা গেছে এই বাংলাদেশে, স্বাধীনতার 52 বছরের ইতিহাসে এতটা বা এতখানি কখনো দেখা গেছে কিনা এ বিষয়ে কিন্তু যথেষ্ট সন্দেহ আছে। রাজধানী ঢাকার নিকটতম জেলা নারায়ণগঞ্জ। এই নারায়ণগঞ্জ একদিকে যেমন শিল্পনগরী হিসেবে পরিচিত, ঠিক তেমনই ক্রাইম জোন হিসেবেও তালিকার শীর্ষে এই নারায়ণগঞ্জ জেলার নাম উঠে এসেছে বারবার। আমরা কিন্তু শুরুতেই বলেছি এটা আমাদের দ্বিতীয় পর্ব। প্রথম পর্বে আমরা দেখিয়েছিলাম ফতুল্লার তক্কার মাঠ থেকে নন্দলালপুর মাঝখানের সড়কটা মাদক, ছিনতাই এবং মার্ডার স্পট হিসেবে। আজকের পর্বে আমরা যেটা তুলে আনছি সেটা নিয়ে বিগত 15 বছরে কেউ কোনো কথা বলার সাহস পায়নি বা করতে পারেনি। 1986 সালে বাবুরাইল ভুইয়াপাড়া বায়তুল মামুর জামে মসজিদের প্রতিষ্ঠা করেন স্থানীয় ভুইয়া পরিবার। এই ভুইয়া পরিবারের বংশানুক্রমিক বসতির কারণে মূলত স্থানটি ভুইয়াপাড়া নামে পরিচিত হয়ে ওঠে। এই মসজিদের ইমাম নিয়োগকে কেন্দ্র করে গত 3রা জুন 2023 শতাধিক সশস্ত্র সন্ত্রাসী বাহিনী নিয়ে তাণ্ডব চালায় স্থানীয় কাউন্সিলর আব্দুল করিম বাবু। সে সময়কার মোতোয়ালি, মুসল্লি ও স্থানীয়দের ধারণকৃত ভিডিও ক্লিপে দেখা যায়, ভুইয়াপাড়া গলি থেকে কিশোর গ্যাং সদস্যদের একটি বিশাল বহর নিয়ে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে হামলা চালায় বাবু ও তার সন্ত্রাসী বাহিনী।
আমরা কাজ করতেছি, তো ওদিকেতে হই হাল্লার শব্দ পেয়ে আমরা দোকান চাপাইছি। চাপানোর পরে দেখলাম ওইদিকে কিছু লোকজন দৌড়াদৌড়ি করে আসতেছে, বড় বড় কিরিচ মিরিচ নিয়ে। তো সেদিকে দোকান পোশাকের দিকে হুরুক্কা দিচ্ছে, সবাই মোটামুটি চাপায় ফেলাইছে। তো সেই যে কালু ভুইয়ার বাড়ির গেটের ভিতরে গালাগালি করে তাদের গেটের ভিতরে কোবাকুবি করছে, তাদেরকে পিছন দা ঢুকে অনেক ক্ষয়ক্ষতি করছে। এটা মসজিদ নিয়ে একটা গোলযোগ হয়েছিল, ওই মসজিদের ইমাম সাহেব আর ওই এই এলাকার লোকজনের ব্যাপারে ওই জায়গায় বাবু আয়া ইনভলভ হয়েছে।
এখানে কি এই কালু ভুইয়া বড় বাড়ি যাদের কথা বলতেছেন, তাদের কি কোনো দোষ ছিল?
না, না, তাদের কোনো দোষ ছিল না।
হ্যাঁ, thank you. সুন্দর।
ওদিনকে শুক্রবার ছিল, ইমাম সাহেব বিদায় সংক্রান্ত এরকম একটা গুজব উঠছিল। তো বাবু এবং বাবুর লোকজন নিয়ে তারা এখানে হস্তক্ষেপ করার চেষ্টা করছিল। এই বিষয়টাকে আবার আমাদের মহল্লার ফিরোজ ভাই সহকারে অন্যান্যরা এটাকে সান্ত্বনা দেওয়ার বা এটাকে নিবৃত্তি করার চেষ্টা করছিল, কিন্তু এটাকে সে প্রতিপক্ষ হিসাবে ভাইবা তার ওদিনই সন্ধ্যার পরে উনি ওনার সঙ্গভঙ্গ নিয়ে, দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে ফিরোজ ভাইয়ের ব্যবসা প্রতিষ্ঠানের প্রচুর হামলা চালায় এবং ভাঙচুর করে। এবং আমাদের মসজিদের সম্মানিত মোতল্লি সাহেব, যেনারা এই মসজিদের দাতা, ওনাদের বাড়ির উপরে অতর্কিত হামলা চালায়, ওনাদের এসি এবং গেটগুলো সহকারে অনেক ভাঙচুর করে। মোটামুটি 100-150 লোক হবে।
আচ্ছা, সবার কাছেই কি অস্ত্র টস্ত্র ছিল?
হ্যাঁ, মোটামুটি সবার কাছেই অস্ত্রশস্ত্র ছিল।
আচ্ছা, তাদের টার্গেট ছিল কি এই যে ফিরোজ ভাই বা মসজিদের মুতল্লি, তাদেরকে টার্গেট করেই কি তারা?
হ্যাঁ, তাদেরকে টার্গেট করে আসছে এবং তাদের উপরেই হামলাটা চালানো হয়েছে।
আচ্ছা।
আব্দুল করিম বাবু সাহেব তো এখানে বিষয়টা হস্তক্ষেপ করতে চাইছিল, তো উনি বিষয়টাকে নিবৃত্তি করার চেষ্টা করছে যে আপনি এখানে আপনার তো কাজ না, আপনি এখানে যে সঙ্গভঙ্গ নিয়ে আসছেন, জিনিসটাকে নিউট্রাল করার চেষ্টা করছে, কিন্তু এটাকে নিউট্রাল না করে উনি এটাকে প্রতিপক্ষ হিসাবে ভেবে নিয়ে তার এই শিক্ষা প্রতিষ্ঠানের আর ব্যবসা প্রতিষ্ঠানে এভাবে হস্তক্ষেপ করছে।
সে রাতে আব্দুল করিম বাবু ওরফে ডিশ বাবুর হামলায় ক্ষতিগ্রস্ত ব্যবসা প্রতিষ্ঠান ও আশেপাশের স্থানের ক্ষতচিহ্নের ভিডিওচিত্র ধারণ করে রাখেন নির্যাতনের শিকার প্যারিস ভুইয়া। উল্লেখ্য, প্রশাসনের ইনভেস্টিগেশনের আশায় অদ্যাবধি ক্ষতিগ্রস্ত দোকান সংস্কার বা পরিষ্কার করেননি প্যারিস ভুইয়া। গুরুত্বপূর্ণ আলামত এখনও হয়তো আছে, তাই গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে সেদিনের সেই ঘটনার বর্ণনা দিতে গিয়ে প্যারিস ভুইয়া বলেন,
বিষয়টা হইতেছে কি, মসজিদে দীর্ঘদিন যাবত হুজুর নিয়ে একটু মসজিদের ভিতরে গন্ডগোল চলতেছিল আর কি, যে নিয়োগ নেওয়া বা পরিবর্তন করার এমন কিছু একটা চলতেছিল। তো ওই পরিপ্রেক্ষিতে আমাদের বড় হুজুর যিনি আছেন উনি কাউন্সিলরকে জানাইছেন। তো কাউন্সিলরকে জানানো হওয়ার পর শুক্রবার দিন আমরা স্বাভাবিকভাবে যে সময় নামাজ পড়তে যাই সবসময় যেরকম দেখি, ওই দিনকার সিনটা আমার কাছে ঠিক ওইরকম মনে হয় নাই, কারণ বহিরাগত অনেক ছেলেপেলে দেখছি আমি। তো দেখার পর আবার বিষয়টা আমার কাছে একটু খটকা লাগছে। নামাজ শেষে যখন নাকি মোতোয়ালি সাহেবরে আর আমার সভাপতি সাহেবরে বাবু আর হুজুর জিজ্ঞেস করতে নিছিল, তখন আমি বাবু ভাইয়ের জিজ্ঞেস করলাম, "বাবু ভাই, আপনি যে আজকে আসছেন?" বাবু রিপিট আমাকে বলতেছে, "হ্যাঁ, নামাজ পড়তে কি আসা কি অপরাধ নাকি?" আমি বলছি যে, "জি না, নামাজ পড়তে আসা অপরাধ না, আপনি যে লোকজন নিয়ে আসছেন, এত লোকজন নিয়ে আসছেন, আমরা তো এতদিন বছর এই নামাজ পড়ি এখানে এই মসজিদে, এরকম সিমটম আমি দেখি নাই কেন?" হ্যাঁ, তখন উনি বিপরীতে উনি বলতেছে যে, "হ্যাঁ, আমি নিয়ে আসছি এটা।" তো এই বলার পর উনি বলতেছে যে, "হ্যাঁ, আমি নিয়ে আসার পর।" আমি বললাম যে, "না ভাই, এটা তো ঠিক করে নাকি, আমাদের নিজস্ব মসজিদ, আমাদের মোতোয়ালি সাহেব আছে, আমাদের সভাপতি সাহেব আছে, ওনাদের সাথে কথা বলে এটা করতে পারতেন আপনি। কারণ যেহেতু আপনি পাইকপাড়া 17 নং ওয়ার্ডের ব্যাপক মসজিদে আপনি হট্টগোল লাগায় কিছু না কিছু একটা করতে চাইছেন, কিন্তু আমাদের এই মসজিদে পারেন নাই। যাই হোক, পারেন নাই কা, তখন আমার সাথে ওর একটা এসআই ছিল না কি ছিল, সরি, এসআই না, ওই পিএস ছিল, রহিম নামে ছেলেটা। ও খুবই বাজে একটা ছেলে, উচ্ছৃঙ্খল, খুবই উচ্ছৃঙ্খল। তো ওর সাথে আমার সাথে মসজিদের মেইন গেট থেকে, মেইন গেটে, হ্যাঁ, মেইন গেটেই আমার সাথে তর্ক বিতর্ক হয়, সাথে বাবু ছিল। তখন আমি বাবুর বলছি, "বাবু, তুই বেরো," ইয়ে, বাবুর না, এই সে রহিমকে বলছি, "রহিম, তুই বের হয়ে আয়, তুই বের হয়ে আয়, এত তর্ক বিতর্ক দরকার নাই কা।" তখন বাবু আরও বেশি উত্তেজিত হয়ে গেল, পাশাপাশি আরও মহল্লার অনেক ছেলেপেলে ছিল, ওর গুন্ডা বাহিনী আমার উপরে মনে করেন যে পারে না, অনেক কিছু করে দেয়। তখন আমার কাছে সেভ করার জন্য আমার ভাতিজা ছিল, ওদিকে সায়েদ, সায়েম, আমার ভাতিজা জয়, আর কয়েকজন ছিল, ওরাই আর কি আমাকে সেভ করছে। এটা গেল আপনার নামাজের সময়, নামাজের পর ঘটনা। হ্যাঁ, হুমকি, এখান থেকে যখন বাইক দিয়ে যায়, তখন নাকি ও বাবু বলে যায় যে, "আমি দেখে নিমু, আমি ভুইয়া কো দেখে নিমু।" সন্ধ্যার সময় যখন যায়, এই সরি, নামাজ পড়ে যখন যায়, তখন দেখে নেবো। যাই হোক, আমি বাসায় ছিলাম, বাসা থেকে তো ওই দিন আর বেরোনি, মহল্লায় একটু আতঙ্কিত সবাই একটু নিয়ে। তখন বাসায় ছিল পর, ওই দিন আমি বাসা থাকার পর আমার আরেক ভাতিজা আমার ফোন দিছে, বলতেছে, "কাকু, তুমি কই?" আমি বলতেছি, "আমি বাসায়, স্বাভাবিকভাবে বাসায়।" তাই বলতেছে, "তুমি বাসা থেকে বেরোয় না, বাসার মেইন গেট যেটা সেটা তালা রাখো।" তাই আমি বললাম, "কেন?" কয়, "তুমি বেরোয় না, সমস্যা হইতারে।" তারপর আমার হালকা টাচ দিল যে বাবুর ছেলে পেলে আইতাছে। তখন আমি এই যে ছাদের উপরে গিয়ে দাঁড়াইছি। ছাদের উপরে দাঁড়াই গিয়ে আমি সাথে সাথে 99-এ ফোন দিছি নাম্বার থেকে। 99-এ ফোন দেওয়ার পর ওনারা বলতেছে যে আপনার আসতে হবে। মানে 99-এ ফোন দেওয়া যে আমি যে যাবো, এটা আমি মাথায় ঢুকতেছে না, আমি যাবো কেন, ওনারা আসবে, বলতে আপনার আসতে হবে। তো যাই হোক, ওনারা আসতে হবে পরে আর আসে নাই, আমিও যাইতে পারি নাই কে। আমি আমার মা আমাকে বলতেছে যে, "বাবা, একটু ধৈর্য ধর, আল্লাহর কাছে বিচার দে, আল্লাহ দেখতেছে তো তোর উপরে কী হইতাছে, তুই বেরোস না।" আমার খুব ই করে ধরে রাখছে, কারণ ওই সময় আমি ইচ্ছা করলে বেরোতে পারতাম, কিন্তু আমি বেরোই নাই কেন, কারণ ওই সময় অনেক লোক ছিল। সত্যি কথা, ওই সময় বেরোয়াটা আবার বোকামি হইতো। তারপর ভাই কী করবো আর, আমি বের হই নাই।
এই আর মসজিদের হস্তক্ষেপ নিয়ে বাবু সবসময় এরকম করতো, শুধু মসজিদ না, ভুয়াপাড়া পাইকপাড়া যে আপনার যে পানির যে এইগুলো দেখতেছেন, এই যে পানির সবুজ পাইপগুলো দেখতেছেন, এটা হইতেছে ওর একটা ইনভেস্ট। ইনভেস্ট বলতে কি, আমাদের যে ঐতিহ্য যে টাঙ্কি আছে, টাঙ্কিটাকে নষ্ট করে দেওয়ার পর ও চাইতেছে ওর নিজের নামে পানি টানি দিক, এটা একটা ইনভেস্ট, নিজে নষ্ট করছে, নিজে চাইছে যে পানি টানি আমরা দেওয়াই। এরকম অনেক ঘটনা আছে, যদি আমি বলতে যাই শেষ হবে না। ওখানে ছিল ক্যাশ 1.75 লাখ টাকা ছিল, আর একটা ল্যাপটপ ছিল, একটা ডেস্কটপ ছিল, ওভেন, ফ্রিজ, আর ওই কী বলে প্রেসারই ছিল, ফাস্টফুডের যে আইটেমগুলো থাকে, ডিপ ফ্রাই টেরা এগুলো ছিল, সব ভেঙে ফেলছে। তো ক্ষতিপূরণ হিসাব করতে গেলে আমার প্রায় 6 লাখ টাকার মতো হবে, এভারেজে 6 লাখ টাকার ক্ষতিপূরণ।
জায়গা কিনতে গেলে ওর আগে টাকা দিতে হবে, ওর কাছে ওই নিউজটা জায়গা চলে জায়গা। যেমন আমি এখন জায়গা কিনবো, পাঁচজনে জানার আগে ওর কানে এই নিউজ জায়গা, ওই নিয়ে গিয়ে ওর টাকা দিতে হবে, নাহলে জায়গা কিনতে পারবেন না, না হয়ে যায়। মানে 17 নম্বর ওয়ার্ডের মধ্যে।
মানে খারাপ বলে ভুল হইব, খারাপের শেষ কি সেইটা বিভীষিকা মনে হয়। মানে কি এখন ওইসব কথা চিন্তা করলে আমাদের মনে হয় যে ভাত যে আমাদের গলা দিয়া এটা নামে না, আমাদের নামে না। কেন আমাদের যে অত্যাচার যা আমরা সহ্য করছি, আমার ওর আব্বা তো মনে করেন অনেক ই হয়ে গেছে এইসব টেনশন টেনশনে। তারপর আমার দুইটা ছেলে, একটা একটু অ্যাবনর্মাল আর একটা একটু সুস্থ, এই কাজ চাকরি টাকরি করে, ওর উপরে এই অত্যাচার বেশি।
ওনার মধ্যে তো, ওনার কাছে সব ধরনের প্রজেক্ট আছে, ওনার কাছে সব ধরনের প্রযুক্তি আছে। উনি আমার একটা পিক নিয়ে, আমার একটা সিম্পল একটা, আমি এলাকার মানুষদের সাথে যখন যে আব্বুর সাথে ভোটের জন্য যাইতাম, সবার সাথে, এখানের অনেক লোকের সাথে আমার ছবি আছে, নর্মাল সাধারণ একটা ছবি নিয়েও আমার একটা ওনারা অনেক উল্টা এডিট করে অনেক উল্টাপাল্টা কাজ করছে। এটা নিয়ে আমি থানায় মামলাও করছি, থানায় মামলা নিয়েও কোনো কাজ হয়নি।
বিগত 17 বছর এরকম অনেক অনিয়ম, সন্ত্রাসী কাণ্ড সহ বিভিন্ন অভিযোগ থাকলেও তদন্তের নামে জনগণের চোখে ধুলা দেওয়া হয়েছে। আর তদন্ত রিপোর্টে যা দেখানো হয়েছে তা ছিল শুধুমাত্র শুভঙ্করের ফাঁকি। বর্তমানে ছাত্র জনতার হাত ধরে রাষ্ট্র সংস্কারের যে উদ্যোগ নেওয়া হয়েছে, তাতে মাঠ পর্যায় থেকে শুরু করে প্রশাসনের সর্বস্তরের সংস্কার এখন সময়ের দাবি। আর দুর্নীতি নয়, আর অপরাধ নয়, এবার সুবিচার ও সুশাসনের মধ্য দিয়ে গড়ে তুলব সুন্দর একটি বাংলাদেশ। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার চারপাশে কি হচ্ছে সেদিকে নজর রাখবেন।